জানেন কি, বিমান কিন্তু পুরো আকাশে বিচরণ করতে পারে না। প্রতিটি ফ্লাইট টেক অফের পর প্লেনগুলো একটি নির্দিষ্ট পথে গন্তব্যের দিকে এগিয়ে চলে, যার কারণে একই আকাশে কয়েক শত প্লেন থাকলেও তারা একে অন্যের সাথে ক্র্যাশ করে না। কিন্তু আকাশ এবং মেঘের মাঝে এই রাস্তা কিভাবে তৈরি হলো? কিভাবেই বা শত বছর আগে আবিষ্কার হওয়া সেই অদৃশ্য হাইওয়ে আবিষ্কারের সুফল দুনিয়ার মানুষ ভোগ করছে? এসব প্রশ্নের উত্তর জানব আজকের এই বিশেষ আয়োজনে। আকাশপথে বিমানে একটি নির্দিষ্ট পথ দেখিয়ে এগিয়ে যায়, যার মাধ্যমে প্রতিদিন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ইউরোপের দিকে প্রায় ১,০০০-এরও বেশি বিমানের উড্ডয়ন হয়। কিন্তু কোনো বিমানের একে অন্যের সাথে সংঘর্ষ হয় না। আটলান্টিক মহাসাগরের ওপরে এই বিমানগুলোকে যে পথে চলাচল করতে দেখা যায়, একে অদৃশ্য হাইওয়ে বললেও ভুল হবে না। স্বাভাবিকভাবেই সাধারণ মনে প্রশ্ন জাগে, পুরো আকাশ খালি থাকার পরও কেন এই নির্দিষ্ট পথেই বিমানের আসা যাওয়া হয়, কিংবা এই হাইওয়ের উৎপত্তি কিভাবে? উত্তর জেনে অবাক হবেন। এই অদৃশ্য পথের আবিষ্কার হয়েছিল আজ থেকে প্রায় শত বছর আগে। আর এই আবিষ্কারের পেছনে বিশেষ অবদানের নাম জাপানিজ আবহাওয়াবিদ ওয়াজভুরু ঐশী। আবহাওয়াবিদকে নিয়ে একটি প্রতিবেদনে এই বিষয়ে বিস্তারিত তথ্য প্রকাশ করেছিল কসমস ম্যাগাজিন। জানা যায়, ১৯২০ এর দিকেও ওয়াজভুরু ঐশী একটি বিশাল বেলুন ব্যবহার করে অতি সহজে সতর্কতার সাথে কিছু পরীক্ষা চালান। তখন তিনি জানতে পারেন, ভূপৃষ্ঠ থেকে প্রায় ৬০ মাইল উপরে গেলে বাতাসের প্রবাহ এতটাই তীব্র যে তা ঘণ্টায় প্রায় ১৫০ মাইল ছাড়িয়ে যায়। এই বায়ুপ্রবাহ বেলুনটিকে আকাশের পূর্ব দিকে নিয়ে যেতে থাকে। দুর্ভাগ্যজনকভাবে তার এমন আবিষ্কার দুনিয়ার কাছে তখন অজানাই থেকে যায়। তবে ২৫ বছর পর তার এই আবিষ্কার সকলের জন্য ইতিবাচক মাইল ফলক হিসেবে আসে। ১৯৪৫ সালে যুক্তরাষ্ট্রের ৬ তরুণ পিকনিক করার উদ্দেশ্যে ওরিগন ড্রাগসে যান। সেখানে তারা একটি বিশাল আকৃতির বেলুন দেখে চমকে ওঠেন। কৌতূহলে তরুণেরা যখন বেলুনটির কাছে যায়, তখন এ থেকে একটি রাসায়নিক পদার্থের বিস্ফোরণ ঘটে, যার কারণে সেই ৬ তরুণ সাথে সাথেই প্রাণ হারান। একই ঘটনা এলাকাতে আরও কয়েকটি ঘটলে সকলে ভীত হয়ে পড়ে। পরে জানা যায়, এ বেলুনে করে রাসায়নিক পদার্থ আসছে ১০,০০০ কিলোমিটার দূরের দেশ জাপান থেকে। বিশ্বযুদ্ধের সময় জাপান আমেরিকার উদ্দেশ্যে আনুমানিক ৩,০০০ রাসায়নিক পদার্থ সমেত বেলুন পাঠায়, যার মধ্যে ৩০০টি পৌঁছাতে সক্ষম হয়। এই পুরো কার্যক্রমে ব্যবহার ওয়াজভুরু ঐশীর বায়ুপ্রবাহের আবিষ্কার। পৃষ্ঠ থেকে আনুমানিক ৩ থেকে ৪ হাজার উপরে থাকা বায়ু প্রবাহকে কাজে লাগিয়ে এ কাজ সম্পন্ন করা হয়। এই প্রবাহকে বলা হয় জেট স্ট্রিম। বিশেষজ্ঞদের মতে আটলান্টিক মহাসাগরের উত্তরের পথে জেট স্ট্রিম রয়েছে। ফলাফল জাপানের সেই আবহাওয়াবিদদের শত বছর আগের আবিষ্কারকে এখানে বিমানের উড্ডয়নের জন্য ব্যবহার করা হচ্ছে। আকাশপথে উড়ে বেড়ানোর সময় বিমানের অবস্থান, গতি প্রকৃতি, উচ্চতা সম্পর্কে জানতে বিমানবন্দর কর্তৃপক্ষ ফ্লাইট এখন ট্র্যাকিং সিস্টেম ব্যবহার করেন। এই পদ্ধতির মাধ্যমে আকাশে উড়ে বেড়ানো বিমানের যাবতীয় ডেটা বা তথ্য খুব সহজে পেয়ে যান বিমানবন্দর কর্তৃপক্ষ। এই পদ্ধতিটি ব্যবহার করতে বিমানবন্দর কর্তৃপক্ষ এখন অটোমেটিক অর্থাৎ স্বয়ংক্রিয় নির্ভরশীল নজরদারি সম্প্রচার প্রযুক্তির সাহায্য নেন। ফ্লাইটের সঠিক অবস্থান খুঁজে বেড়ানোর জন্য কাজ করে। এই ফ্লাইট ট্র্যাকিং প্রযুক্তি বিমান শিল্পের বিপ্লব ঘটিয়েছে। আর এইসব কিছুর পেছনে কৃতিত্ব দেওয়া হয় ওয়াজভুরু ঐশীর এত বছর আগের আবিষ্কারকে।